সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা অবসরের গান জীবনানন্দকে, কলমে জয় গোস্বামী। পূব দিক থেকে আসছে বিকেলের রোদ, পশ্চিমে সকাল হবে কাল। সামনে এক মরুভূমি, বালুওড়া টিলা, দূরে নেমে গেছে দিগন্তের ঢাল। তার মধ্যে মস্ত এক বাড়ি, ছাদে স্বচ্ছ সরোবর, কার্নিশে কার্নিশে গাছ, লতা পাতা, দূরদেশের পাখি। সামনে একটা ডেক চেয়ার, উল্টানো টেবিল, মেঝেতে শীতলপাটি পাতা। ঘুরে ফিরে খেলা করছে কয়েকটি উন্মাদ ছেলে মেয়ে। একটু দূরে গৃহকর্তা জড়ানো ধুতির খুঁটি গায়ে দেখছেন নিজের দুটিকে। ওই মেয়েটা বিয়ে হলো না ওর। 60 বছর পার করেও সব সময় ভয় পেত খুব। মানসিক হাসপাতালে মরে শেষে এখানে এসেছি। ছেলেটা অনেক দিন লোক চিনতে পারত না ঠিক, এক মনে কাগজ ছিঁড়ত। 50 পেরিয়ে তবে এ বাড়িতে এলো। দেরি একটু হলো ঠিকই, এইবার বেশ কাটবে অবসর জীবন। জীবন এ ভদ্রলোক কবিতা লিখতেন জীবৎকালে, এখন কেবল পিতা। মানসিক সাম্যহারা, ভর ও ওজনহারা পুত্র কন্যাদের সঙ্গে তাই খেলে বেড়াচ্ছেন এই ছাদে, ওই ডুবতে থাকা সূর্যের উপরে হেঁটে বেড়াচ্ছেন। ওই যে বলছেন, আয় আমরা 1900 অনন্তে উড়ে যাই। নমস্কার। শুনলেন কবিতা অবসরের গান জীবনানন্দকে, কলমে জয় গোস্বামী, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.